ফেরেশতারা একদিন বলে, আল্লাহ ইব্রাহিমকে তুমি খলিলুল্লাহ বানাইছো, ইব্রাহিম তো আজরের সন্তান, তুমি কি আর কাউকে খলিল বানাইবার মতো পাও নাই? একটা আজরের সন্তানকে তুমি খলিলুল্লাহ বানাইলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও ফেরেশতারা, ইব্রাহিমকে আমি এই জন্য খলিল বানাইলাম, তার মধ্যে খলিল হওয়ার যোগ্যতা আছে। ফেরেশতারা বললেন, তার মধ্যে আবার কি যোগ্যতা আপনি দেখলেন? তার বাবা একজন আজর মূর্তি পূজক, আর তার সন্তানকে খলিল বানাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও ফেরেশতারা, তোমরা কি দেখতে চাও না শুনতে চাও? ফেরেশতারা বলে, আল্লাহ দেখলেই তো ভালো হয়, সরাসরি চোখে দেখতে চাই। যাও যাও দুনিয়াতে যাও, গিয়া দেখো আমার ইব্রাহিমকে কেন খলিল বানাইলাম, দেখলেই বুঝতে পারবা। ফেরেশতা চলে আসলো মানুষের রূপ ধারণ করিয়া, ইব্রাহিমকে দেখবে ইব্রাহিম কি এমন আমল করে। ফেরেশতা এসে দেখে ইব্রাহিম সমস্ত বকরি ভেড়া দুম্বা সারিয়া দিয়ে জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাথা নিচে দিয়া চোখ বন্ধ করিয়া জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ। ওইদিকে বকরি ভেড়া দুম্বা সারিয়া দিল, কেউ নিয়ে যায় কিনা সেদিকেও কোনো ভয় নাই, শুধু মালিকের জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ। ফেরেশতা এই দৃশ্য দেখিয়া বলল, সুবহানাল্লাহ। মানুষের আকৃতি তরিয়ে দাঁড়ায় আছে, বলল সুবহানাল্লাহ। লোকটা এমন আল্লাহরে ভালোবাসে, এই যে সুবহানাল্লাহ বলল, আওয়াজটা ইব্রাহিম নবীর কানের মধ্যে চলে আসলো। ইব্রাহিম নবী চোখ খুলে বলে, কে গো তুমি আল্লাহর বান্দা? তুমি আমার আল্লাহর প্রশংসা করেছো। হে আল্লাহর বান্দা, আর একবার প্রশংসা কর, আর একবার প্রশংসা কর, আমার শুনতে বড় ভালো লাগে, ভালো লাগে। এইবার মানবরূপী ফেরেশতা বলল, ইব্রাহিম, আমি প্রশংসা করতে রাজি আছি, প্রশংসা করলে তুমি আমার কি দিবা? বলে, তুমি যা চাও তাই দিব। বলে, তাহলে একটা উট আমারে দাও। ইব্রাহিম নবী একটা উট দিয়া দিল। ফেরেশতা আবার বলল, আলহামদুলিল্লাহ। ফেরেশতা উট পাইছে, নিয়ামত পাইছে। এবার বলে আলহামদুলিল্লাহ। ইব্রাহিম পয়গম্বর বলে, তুমি আবার আলহামদুলিল্লাহ বলছো? বলে হ্যাঁ। বলে নাও নাও, আরেকটা উট নিয়ে নাও। আরেকটা উট দিয়া দিছে। এইবার বলে, ভাই তুমি আমার মাওলার প্রশংসা আবারও করো, আমি তোমাকে আরো উট দেব। ফেরেশতা আবারও বললেন, আরো উট দিল। দিতে দিতে সব উট শেষ হয়ে গেল। এবার বকরি আছে, হে আল্লাহর বান্দা, আরো প্রশংসা করো, বকরি আছে, বকরি দিয়া দিব। একটা দুইটা দিতে লাগলেন, দুম্বা দিতে লাগলেন। ফেরেশতা আলহামদুলিল্লাহ বলে, নিয়ামত পায়, আর আলহামদুলিল্লাহ বলে। ইব্রাহিম বলে, তুমি আমার মাওলার প্রশংসা করেছো, সমস্ত বকরি ভেড়া দুম্বা সব দিয়া দিল, উট সব দিয়া দিল। ইব্রাহিম এইবার শূন্য, একটা বকরিও নাই, একটা উটও নাই, একটা দুম্বাও নাই। এইবার বলে, আল্লাহর বান্দা, আরেকবার আমার মাওলার প্রশংসা করো। এইবার ফেরেশতা বলে, ইব্রাহিম, এতবার প্রশংসা করেছি, বারবার উট দিয়েছো, বকরি দিয়েছো, দুম্বা দিয়েছো, এখন তো তোমার কাছে কোনো কিছু নাই। এইবার আমি যদি তোমার মাওলার প্রশংসা করি তুমি আমার কি দিবা? ইব্রাহিম পয়গম্বর চোখের পানিগুলো ছাড়িয়া কান্না শুরু করে দিলেন। আমার কাছে সম্পদ বলতে কোনো কিছু নাই, যদি গোটা দুনিয়ার সব সম্পদ আমার আল্লাহ দিত, আমার মাওলার প্রশংসার বিনিময়ে সব সম্পদ তোমার দিয়ে দিতাম। হে আল্লাহর বান্দা, কিন্তু আমার কাছে সম্পদ নাই, ঠিক আছে, আমি ইব্রাহিম তো আছি, তোমার এই উটগুলো, বকরিগুলো, দুম্বাগুলো লালন পালন করবার জন্য একটা গোলাম তো তোমার লাগবে। তুমি আরেকবার আমার মাওলার প্রশংসা করো, আমি জনমের জন্য তোমার গোলাম হয়ে যাব। এই কথা বলতে দেরি, ফেরেশতা চোখের পানি ছাড়িয়া কান্না শুরু করে দিলেন। আসল অস্তিত্বে ফিরে এসে বলে, ইব্রাহিম, আমি আসলে দুনিয়ার কোনো মানুষ না, আমি একজন ফেরেশতা। আমি তো তোমাকে পরীক্ষা করবার জন্য আসছিলাম, আসমানে শুধু তোমার গুণগান। বললাম, আল্লাহ ইব্রাহিমকে কেন খলিল বানাইছেন? দুনিয়ার মধ্যে কি আর কাউকে পান নাই খলিল বানাইতে? আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিমের মধ্যে সেই যোগ্যতা আছে, এই জন্য ইব্রাহিমকে আমি আমার খলিল বানাইছি। হে ইব্রাহিম, এই জন্য তোমাকে পরীক্ষা করবার জন্য আসছি। আজকে বুঝতে পারলাম, বুঝতে বাকি নাই, আল্লাহ তাআলা এই জন্যই বুঝি তোমারে খলিল বানাইছে। নাও তোমার উট বকরি বেলা তোমরা সব নিয়ে নাও, আমরা ফেরেশতাগুলো দিয়ে আমরা কি করব? ফেরেশতা চলে গেল। ইব্রাহিম পয়গম্বর আল্লাহকে কেমন ভালোবাসতো। নমরুদকে কালিমার দাওয়াত দেয়। নমরুদ বলে, ইব্রাহিম দাওয়াত বন্ধ করো। ইব্রাহিম দাওয়াত বন্ধ করে না। ইব্রাহিম দাওয়াত বন্ধ করো, দাওয়াত বন্ধ না করলে আগুনে নিক্ষেপ করব। ইব্রাহিম বলল, আগুনে ফালাও যাই কর, কোনো আপত্তি নাই, কিন্তু দাওয়াত আমি বন্ধ করব না। নমরুদ বিশাল অগ্নিকুণ্ড তৈরি করলেন, লাকড়ি জোগাড় করিয়া কেরোসিন তেল ডালিয়া দাওয়া দাওয়া করিয়া আগুন লাগায়া দিলেন। এমন আগুন জ্বালাইছে মানুষ কাছে পর্যন্ত যাইতে পারে না। 40 হাত গভীর একটা গর্ত করেছে। ইব্রাহিম নবীকে রশি দিয়ে বাঁধিয়া ওই আগুনের মধ্যে নিক্ষেপ করিয়া দিল। আল্লাহ নবী ইব্রাহিম আগুনের মধ্যে পড়েছে, কিন্তু মনের মধ্যে কোনো দুঃখ নাই। হঠাৎ করে নজর করিয়া তাকাইয়া দেখে ইব্রাহিম নবীর হাতের মধ্যে যে রশিটা ছিল, এই রশিটা কাফেরদের হাতে, যে রশি দিয়ে বাঁধছে, হাত পা ওই রশির এক মাথা কাফেরদের হাতে হাসতেছে, আর তাদের মধ্যে তাকাইয়া দেখে বাবা আজরকেও দেখা যায়। ইব্রাহিম নবী আর সহ্য করতে পারলেন না, চোখের পানি ছাড়িয়া কান্না শুরু করে দিয়ে বলে, মালিক, দুনিয়াতে মা বাবা তুমি দিয়েছো সন্তানকে বিপদের সময় সহযোগিতা করবার জন্য, পাশে দাঁড়াইবার জন্য। আজকে আমার মা বাবা, মাকে তো দেখতেই পাই নাই, আর আমার বাবা আমার শত্রু হয়ে গেল। আমাকে যে রশি দিয়ে বেঁধেছে সেই রশি দিয়ে টানতেছে আর হাসতেছে। ও আল্লাহ, তুমি সারা দুনিয়ার মধ্যে আমার আপন বলতে কেউ নাই। আল্লাহর কুদরতি অন্তরের মধ্যে জোশ খেলে গেল। জিবরাইল এসে বলে, ইব্রাহিম, আপনি অনুমতি দেন, আমার পাখা দিয়ে বাড়ি দিয়ে আগুন নিভাইয়া দে। বলে না রে জিবরাইল, না না, আমার আল্লাহ তো অন্ধ না, আমার আল্লাহ সব কিছু দেখেন এবং শোনেন। আমি আমার আল্লাহর উপর ভরসা করেছি, তোমার সাহায্য আমি চাই না। মিকাইল ফেরেশতা চলে আসলো, এ আল্লাহর নবী আমারে বলেন আমি বৃষ্টি দিয়ে আগুন নিভাইয়া দে। বলেন না না, আমি জানি তুমি বৃষ্টির দায়িত্বে আছো, তোমার সাহায্য চাই না। আমার আল্লাহ অন্ধ না, আমার আল্লাহ বধির না, আমি আমার আল্লাহর উপর ভরসা করে আছি। আমার আল্লাহ যদি আমাকে আগুনের মধ্যে পড়াইয়া খুশি হয়, আমি ইব্রাহিম আগুনে জ্বলতে রাজি। চিন্তা করে ইমানটা কেমন। আল্লাহর কুদরতি অন্তর জোশ খেলে গেল, এবার কোনো সাহায্য নেয় না। ফেরেশতারা গিয়ে বলে, আল্লাহ আমাদের সাহায্য নিবে না, আপনার অপেক্ষায় আছে। ইব্রাহিম আগুনের মধ্যে জ্বলতে রাজি, আমাদের সাহায্য নিবে না। আল্লাহ তাআলা তো নিজেই ডাক দিল, ইয়া নার কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, ইব্রাহিমের উপরে ঠান্ডা হয়ে যাও, আরামদায়ক হয়ে যাও, বেশি ঠান্ডা হয়ে গেলে যেন ইব্রাহিমের কষ্ট হয়। এই কথা বলতে দেরি, আগুন বন্ধ হইয়া ফুলের বাগান হয়ে গেছে। নমরুদের কন্যা উপরে থাইকা, ছাদের মধ্যে থাইকা মনে মনে চিন্তা করে দেখি তো ইব্রাহিম আগুনে কেমন পড়া পড়ছে। হঠাৎ করে তাকাইয়া দেখে ইব্রাহিম আগুনে পড়ে নাই, বরং সিংহাসনে বসা, সামনে ফুলের বাগান। মেয়ে বলে, বাবা কারে আগুনে পোড়াও, সে তো পড়ে না, তার সামনে আগুনের বাগান। বলে, বাবা তুমি কালিমা গ্রহণ করো না করো, এই মুহূর্তে আমি ইব্রাহিমের কালিমা গ্রহণ করব। শুধু কালিমাই গ্রহণ করে নাই, এই মেয়েটা ইব্রাহিম নবীর স্ত্রীর মর্যাদা পেয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক বলেন, ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। যারা আল্লাহর উপরে ভরসা করে, তারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে অবশ্যই অবশ্যই হেফাজত করে। সর্ব অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন এদের উপরে রহমত নাজিল করেন। যত বিপদে আসুক না কেন আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে বিপদ থেকে হেফাজত করেন। এই জন্য সর্ব অবস্থায় ভরসা করবেন একমাত্র আল্লাহর উপর।